আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার Arif Hossain আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হাত এবং পা জ্বালাপোড়া করার কারণ এবং এই হাত এবং পায়ের জ্বালাপোড়া করার কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। পা জ্বালাপোড়া করা বা burning feet syndrome অপরিচিত কোনো রোগ নয়, অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। তবে 20 থেকে 40 বছর বয়সীদের এবং 50 বছরের ঊর্ধ্বে থেকে এই রোগে আক্রান্ত হন বেশি। তাছাড়া পুরুষদের থেকে মহিলারাই এই রোগে আক্রান্ত হন বেশি। পায়ের তলা ছাড়াও গোড়ালিতে, পায়ের অপরিভাগে এবং লেগে জ্বালাপোড়া করে, এমনকি ব্যথাও করতে পারে। মাঝে মাঝে পায়ের রঙও পরিবর্তন হয়ে থাকে, অতিরিক্ত ঘাম হয় এবং পা ফুলে যায়, মাঝে মাঝে অস্বাভাবিক অনুভূতি হয়, এমনকি অবাস ভাবও হয়ে থাকে। এই জ্বালা ও ব্যথা রাতে বেশি হয়, এতে ঘুমে প্রচন্ড ব্যাঘাত ঘটে। এখন জানাবো পা জ্বালা পোড়ার কারণ। ভিটামিন বি এর উৎপাদন কম, যেমন থায়ামিন ও পাইরিডক্সিনের অভাব হলে পা জ্বালা ও ব্যথা করে। পরিবর্তিত বিপাকীয় ও হরমোনের সমস্যা, কিডনি ফেইলুর, যকৃত বা লিভার ফাংশনের সমস্যা, কেমোথেরাপি, দীর্ঘদিন ধরে অতিরিক্ত মদ্যপান, ইনফিটিং বা ডিফেক্টিভ জুতা পরিধান করা, স্নায়ু ইনজুরি, অবরুদ্ধ ও সংকোচন এবং বংশক্রমিকভাবে পায়ের তলা জ্বালা করতে পারে। এখন জানাবো হাত এবং পা জ্বালা পোড়ার কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম। সালফার, শরীরে স্থানে স্থানে আগুনে পোড়ার মতো জ্বালা, ব্রহ্মতালুতে যেন আগুন ছোটে, হাত পা বিশেষত পায়ের তলায় জ্বালার জন্য সর্বদাই বিছানার বাহিরে রাখতে হয়। পায়ের ডিমে এবং পায়ের তলাতে জ্বালা ও খিল ধরাতে সালফার খুব উপকারী একটি ঔষধ। সালফার 200 শক্তির এই ওষুধটি 5-6 বটিকা করে 3 দিন সকালে খালি পেটে সেবন করিতে হবে। 15 দিন বিরতি দিয়ে পুনরায় 3 দিন এই ওষুধটি সেবন করিলে হাত এবং পায়ের জ্বালা চলে যাবে। মেডোরিনাম, মেডোরিনামে জ্বালার একটি বিশেষ লক্ষণ, বিশেষত হাত পায়ের জ্বালা। জ্বালা এত বেশি হয় যে হাত পা আবৃত রাখিতে পারে না, বাতাস করিতে বাধ্য হয়। জ্বালার মতো ব্যথাই মেডোরিনামে নিত্য সহচর। মেডোরিনাম ওষুধটিও উচ্চ শক্তি ব্যবহার করা হয়ে থাকে। 1000 শক্তির এই ওষুধটি 2 দিন সকালে খালি পেটে সেবন করিতে হবে। স্টাফিসেগ্রিয়া, এই ওষুধটি বিভিন্ন অপারেশনের দোষ ত্রুটি বা শরীরে বিভিন্ন ধরনের অপারেশন করার পর অথবা অ্যান্টিবায়োটিক খাওয়ার পর বা কেমোথেরাপি দেওয়ার পর হাত এবং পায়ের তলা সহ শরীরে জ্বালাপোড়া করিলে স্টাফি ওষুধটি খুব কাজ দেয়। সেক্ষেত্রে 200 শক্তির এই ওষুধটি 5-6 বটিকা করে খালি পেটে সকাল এবং সন্ধ্যায় 3 দিন সেবন করিতে হবে। তাছাড়াও থুজা, ফসফরাস, নাক্স ভোম সহ লক্ষণ হিসেবে আরো অনেক ওষুধ আসতে পারে। হোমিওপ্যাথিতে লক্ষণ ভিত্তিক অনুসারে চিকিৎসা করিলে হাত পা জ্বালা পোড়ার সমস্যা খুব সহজেই চলে যাবে এবং রোগী সুস্থ হবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।